বিজেপির আজকে ভরাডুবি হচ্ছে, তিনটে সিটেই বিজেপি খুব বাজেভাবে হারবে, এটা আজকে লিখে নিন আমার। যে বিধায়িকা কিন্তু আজকে একজন ভোটার, ওনার কিন্তু বিধায়িকা হিসাবে আলাদা কোনো স্ট্যাটাস নেই, এটা উনি বুঝতে পারছেন না। This is the matter with the Election Commission. আজকে পুলিশ কিন্তু ইলেকশন কমিশনের আন্ডারে কাজ করছে। পুলিশ কোথায় কাকে ইন্টারসেপ্ট করবে, এটা কি গৌতম দেব ঠিক করে দেবেন নাকি? আমি তো এখানে এই ঘরের মধ্যে বসে আছি, এখন তো ইলেকশন কমিশন, উনি এগুলো ব্যাপার জানে না। ওনার চিতপুরে চলে যাওয়া উচিত, ওখানে যাত্রায় অভিনয় করা উচিত, কলতলা ঝগড়া পিসিমি, এটা উনি করা উচিত।
শান্তিপূর্ণভাবেই লোকসভা নির্বাচনের ভোটদান চলছিল, তবে বেলা গড়াতেই বেশ কিছু স্থান থেকে অশান্তির কিছু খবর উঠেও আসছিল বটে। তবে জলপাইগুড়ি জেলার আজ বিক্ষিপ্ত কিছু ঘটনা ছাড়া শান্তিপূর্ণভাবেই ভোটদান চলছিল। আজ হঠাৎই শহর শিলিগুড়ির যে সমস্ত অ্যাডেড এরিয়া রয়েছে, যা জলপাইগুড়ি জেলার মধ্যে পড়ছে, যেমন শিলিগুড়ি পুর নিগমের 33 নম্বর ওয়ার্ড, হঠাৎ করেই সেই এলাকায় উত্তেজনা পরিবেশ তৈরি হয়। তার কারণ বলা হচ্ছে, তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে অভিযোগ করা হয়েছে, বিজেপি বিধায়ক শিখা চ্যাটার্জি দীর্ঘক্ষণ থেকেই ওই ওয়ার্ডের ওই এলাকার বুথে গিয়ে ভোটারদেরকে প্রভাবিত করার চেষ্টা করছিল দীর্ঘক্ষণ থেকে এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে নানান রকম মন্তব্য করছিল, এমনটাও অভিযোগ করে তৃণমূল কংগ্রেস কর্মীরা। আর এরপরে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে নির্বাচন কমিশনে অভিযোগ জানালে পুলিশের পক্ষ থেকে তাকে বাধা দেওয়া হয় এবং সেখান থেকে তাকে অ্যারেস্ট করার কথাও বলা হয়। যদিও এই ঘটনায় শোরগোল পড়ে যায় এবং সাময়িক উত্তেজনা ছড়ায়। বিজেপি কর্মীদের সঙ্গে পুলিশের ধস্তাধস্তি শুরু হয় এবং যদিও ওই এলাকা থেকে পরে শিখা চ্যাটার্জিকে বেরিয়ে আসতে হয়। তবে এই ঘটনার পরিপ্রেক্ষিতে শিখা চ্যাটার্জি জানিয়েছেন, গৌতম দেবের কথা মতোই পুলিশ তার সাথে এরকম ব্যবহার করেছে, তিনি কেন অন্য বুথে যেতে পারবেন না, এই প্রশ্ন ছুড়ে দেন। যদিও তার পাল্টায় গৌতম দেব জানিয়েছেন যে শিখা চ্যাটার্জিকে যাত্রায় অংশগ্রহণ করা উচিত, কারণ তিনি জানেনই না যে এই ভোট দান চলাকালীন বা এই ভোট প্রক্রিয়া চলাকালীন কি কি পদ্ধতি বা কি কি নিয়ম মেনে চলা উচিত। তিনি কোনোদিনও তার নিজের কেন্দ্রের বাইরে যায়নি, তিনি একটি জায়গাকে কেন্দ্র করে সেখান থেকেই সম্পূর্ণ ভোটকে বা নির্বাচনকে পরিচালনা করার চেষ্টা করছেন। তিনি পাল্টা সুরে শিখা চ্যাটার্জিকেই কটাক্ষ করেন।
এটা এই যে মহিলা বরাবর করেন, এখনো এবারও তাই করছে। কোথার থেকে কয়েকজনকে নিয়ে বুথের ভিতরে ঢুকে যাচ্ছে ক্যান্ডিডেটের সঙ্গে কখনো। এখন তো ক্যান্ডিডেট চলে গেছে মালবাজারের দিকে।
ডাবগ্রাম ফুলবাড়ি এক একটা জায়গায় আমি যেই ওয়ার্ড থেকে জিতেছি, ওখানে গিয়ে 1 ঘন্টা ধরে সারদা হার্ডওয়্যারের সামনে ওখানে দলবল নিয়ে প্রেসকে বাইট দিচ্ছে, ভিড় করছে, ভোটের স্বাভাবিক ছন্দটাকে নষ্ট করে দেওয়ার চেষ্টা করছে। ইলেকশন অথরিটিকে বারে বারে বলেছি, এখন সিপিকেও বললাম, সমস্ত জায়গায় লিখিতভাবে কমপ্লেন করছে। আমি এখানে এই বিধানসভা বাইরে বসে আছি, আমি কিন্তু গাড়ি নিয়ে, লোক নিয়ে আমি যেতে পারি, কিন্তু আমি জানি সেটা আইনের বৈধতা থাকবে না, সেই জন্য ভেতরে আছি। কিন্তু এই ধরনের জিনিস করা একেবারে অনৈতিক, অন্যায়। আমাদের এখানে এইসব হয় না। এই মহিলা এটা করতে পারছে, নিশ্চিতভাবে বিজেপি এখানে বহু ভোটে হারবে ডাবগ্রাম ফুলবাড়ি। তার জন্য এটা করার চেষ্টা করছে। আমরা ওদের ফাঁদে পা দিচ্ছি না, কিন্তু ইলেকশন অথরিটি, পুলিশ সবাইকে বলেছি, she should be restrained at a relevant point of area. সেখানে তাকে রেস্ট্রেন করে আটকে রেখে দেওয়া। ভোটের প্রক্রিয়াকে নষ্ট করার চেষ্টা করছে সকালবেলা থেকে এই মহিলা। বরাবর উনি এই অসভ্যতা করে। এগুলো বরদাস্ত করা যায় না ভোটের সময়।
এই বিষয়ে কমপ্লেন করা হয়েছে?
এটা ভার্বাল কমপ্লেন করেছি, লিখিত কমপ্লেন সমস্ত জায়গায় যাচ্ছে, সমস্ত লোককে, সমস্ত ইলেকশন অথরিটি, পুলিশ মেনলি, পুলিশকে সমস্ত জায়গায় বলেছি। তারা এই জিনিসগুলো, আইন তো সবার জন্য সমান, এখানে বিধায়ক বলে কোনো ব্যাপার নেই। ক্যান্ডিডেট খালি তার একটা অথরিটি আছে, ক্যান্ডিডেট ভিতরে ঢুকতে পারে, ইলেকশন এজেন্ট ঢুকতে পারে, লিমিটেড নাম্বার নিয়ে সে একাই যাবে। সে এই ইলেকশনের সময় 30 জন, 10 জন, 20 জন নিয়ে কোনো জায়গায় যে গিয়ে ভিড় করতে পারে না, এটা কোনো নিয়ম নেই। ওখানে সারদা হার্ডওয়্যারের আগে 1 ঘন্টা বসে আছে, 100 নম্বর বুথে গিয়ে সেখানে বুথের ভিতরে ঢুকে গিয়ে ভোটারদের প্রভাবিত করার চেষ্টা করছে। 300 নম্বর বুথে গেছে, আরও অনেকগুলো জায়গাতে গেছে। প্রত্যেকটা আমরা বারে বারে বলছি এখান থেকে ওনাকে আটকে দিয়ে দিন কোনো জায়গাতে, এইভাবে করতে পারে না। উনি কোনো নিয়মও জানেন না, কোনো কিছুই জানেন না, একটা উন্মত্তর মতো আচরণ করেন। এটা একদমই অন্যায়, এটা একেবারেই ইলেকশনের নিয়ম নীতি ভঙ্গ করা। এখানে আমরা এইভাবে করি না, এইভাবে আমরা শিক্ষিতও না, এইভাবে কাজও করতে আমরা অভ্যস্ত না। এতে কোনো লাভ হবে না, ওদের ভোট আরও অনেক মাইনাস হবে, হেরে যাওয়ার সময় ওরা এই জিনিসটা করছে। বিজেপির আজকে ভরাডুবি হচ্ছে, তিনটে সিটেই বিজেপি খুব বাজেভাবে হারবে, এটা আজকে লিখে নিন আমার।
Every drop of water counts. SBM Gold's water tank is the most sustainable and durable water storage solution available. Our hashtag Asli commitment.
Model code of conduct বলে একটা বিশেষ বিধি ইলেকশনের আগে, যেদিন ইলেকশন ডিক্লেয়ার হয়েছে সেদিন এটা চালু হয়েছে। এখানে ইলেকশনে প্রত্যেকটি ক্যান্ডিডেট, সেটা পলিটিক্যাল পার্টির হতে পারে, অ্যাপলিটিক্যাল পার্টিরও হতে পারে, ক্যান্ডিডেট আর তার ইলেকশনে তারা প্রত্যেকটি ভোট গ্রহণ কেন্দ্রের ভিতরে তাদের প্রবেশাধিকার আছে, আর কারো নেই। ভোটারদের আছে তার নিজস্ব ভোট গ্রহণ কেন্দ্র।
বিধায়িকা, তিনি বিধায়িকা, তিনি একটা নির্দিষ্ট বুথে তিনি ভোটার, তিনি ভোট দিতে পারেন, সেখানে বুথের ভিতরে যাওয়ার তার অধিকার আছে। আমি শিলিগুড়ি শহরের মেয়র, আমি 33 নম্বর ওয়ার্ড থেকে নির্বাচিত, কিন্তু আমি 17 নম্বর ওয়ার্ড শিলিগুড়ি বিধানসভার ভোটার। আমার কিন্তু আইন অনুযায়ী আজকে ডাবগ্রাম ফুলবাড়ি কেন্দ্রে কোথাও আমি যেতে পারি না। এটা যেতে পারি না, এটা আমি জেনেই আমি সকালবেলায় 8টা কি 8টা 10-15 হবে আমি বাড়ি থেকে ব্রেকফাস্ট করে আমি আমাদের সহকর্মীর বাড়ি, আমাদের পুরমাতার বাড়ি, তার বাড়িতে আমি সকাল থেকে এখানে আছি এবং সকাল থেকে প্রেস মিডিয়ার বন্ধুরা আসা যাওয়া করছে, আমার সহকর্মীরা আছে। এটা আমার কন্ট্রোল রুম। এই কন্ট্রোল রুম থেকে আমি নির্বাচন পরিচালনা করছি ডাবগ্রাম ফুলবাড়ি এবং উত্তরবঙ্গের তিনটি ক্ষেত্রে। আমি ন্যাশনাল ওয়ার্কিং কমিটির মেম্বার, দলে আমার প্রতি কিছু দায় দায়িত্ব আছে, আমার সাথে এই কাজটা আমি করছি। এবার ওনাকে দেখা গেল 100 নম্বর বুথে উনি গেলেন, ক্যান্ডিডেটের সাথে বুথের ভিতরে ঢুকে যাচ্ছেন। উনি 300 নম্বর ওয়ার্ড দুটোই ফুলবাড়ি 1, 2 ভিতরে ঢুকে যাচ্ছে। উনি ডাবগ্রাম 2-এ বিভিন্ন বুথে ঢুকে যাচ্ছেন। ক্যান্ডিডেট চলে গেলেন মালবাজার, তখনও তিনি বিভিন্ন বুথের ভেতরে, সমস্ত ছবি আছে। এবং 33 নম্বর ওয়ার্ডে সারদা হার্ডওয়্যারের সামনে, যেটা লেক টাউনের মূল সড়ক পথ, যেখান দিয়ে বিভিন্ন বুথে যায়, যেখান দিয়ে গাড়ি যায়, বাস যায়, প্রাইভেট পাবলিক ভেহিকেলস যায়, সেখানে উনি প্রায় 2 ঘন্টা 2.5 ঘন্টা জটলা করছেন। বিজেপি 20-25 জনকে নিয়ে সেই জটলার মধ্যে উনি বসে আছেন এবং সেখান থেকে তিনি প্রেস বাইট করছেন। আমরা নির্বাচন কমিশনকে কমপ্লেন করছি, বারে বারেই কমপ্লেন করছিলাম যে বিধায়িকা কিন্তু আজকে একজন ভোটার, ওনার কিন্তু বিধায়িকা হিসাবে আলাদা কোনো স্ট্যাটাস নেই, এটা উনি বুঝতে পারছেন না। রাস্তা দিয়ে তো যেতেই পারে, ডাবগ্রাম ফুলবাড়ির যারা ভোটার তারা ডাবগ্রাম ফুলবাড়ির রাস্তা দিয়ে যেতে পারে, সাধারণ মানুষও এই রুট দিয়ে যেতে পারে, কারো তো ঢোকা নিষেধ নয়। কিন্তু যেহেতু আমি একটা পার্টির গুরুত্বপূর্ণ পদাধিকারী, মেয়র, আমার পক্ষে এটা শোভা দেয় না যে আজকে ওই নির্বাচন ক্ষেত্রের কাছাকাছি আমার যাওয়া। তাই আমি এই বাড়িতে স্বেচ্ছাবন্দী হয়ে এখানে আমি কন্ট্রোল রুম করে আমি ইলেকশন পরিচালনা করছি। আর যেটা উনি বিধি ভঙ্গ করেছেন সেটা আমি ইলেকশন কমিশনকে আমাদের সহকর্মীরা তারা অভিযোগ করেছে। এবার ইলেকশন কমিশন তো Central Monitored Election Commission, ECI, Election Commission of India, তারা দিল্লি থেকে পুরো ইলেকশন 102টো কেন্দ্রে ভোট হচ্ছে আজকে সারা দেশে, তার মধ্যে পশ্চিমবঙ্গে মাত্র তিনটে। এই তিনটেতেই তারা কড়া নজরদারি করছে, তাদের কাছে আমাদের অভিযোগ গেছে। এবার ইলেকশন কমিশন দেখবেন, ওনার কিছু বলার থাকলে ইলেকশন কমিশনকে বলুন। উনি কিছু ফুটেজ চাচ্ছিলেন, যে ফুটেজ দিয়ে Does it mean Election Commission কোথায় গিয়ে তাকে ইন্টারসেপ্ট করবেন? This is the matter with the Election Commission. আজকে পুলিশ কিন্তু ইলেকশন কমিশনের আন্ডারে কাজ করছে। পুলিশ কোথায় কাকে ইন্টারসেপ্ট করবে, এটা কি গৌতম দেব ঠিক করে দেবে নাকি? আমি তো এখানে এই ঘরের মধ্যে বসে আছি, এখন তো ইলেকশন কমিশন, উনি এগুলো ব্যাপার জানে না। ওনার চিতপুরে চলে যাওয়া উচিত, ওখানে যাত্রায় অভিনয় করা উচিত, কলতলা ঝগড়া পিসিমণি, এটা উনি করা উচিত।
Thank you দাদা।
প্রমাণ দেখাচ্ছে, আমি এই বাড়িতে বসে আছি তো এখানে সিসি ক্যামেরায় তো দেখেছে কখন আমি ঢুকেছি, আমি কখন বেরোবো সেটাও দেখা আছে। আমি তো সবাইকে চ্যালেঞ্জ করছি ভাই, এইটা আমি ডাবগ্রাম ফুলবাড়ি রাস্তা দিয়ে তো যেতে পারি, আমি ভোট গ্রহণ কেন্দ্রের কাছে যেতে পারি না, কিন্তু আমি এই নিয়ম মেনে চলা মানুষ। আমার এগেনস্টে এখন অবধি ইলেকশন কমিশনে কোনোদিন কোনো অভিযোগ কোথাও এস্টাবলিশ হয় না, কারণ আমি সেটা করি না। আমি আমার বাড়িতেও এখানে এসেছি, উনি দেখাক আমি ডাবগ্রাম ফুলবাড়ি কোথায় গেছি। ওনার কথা তো গুরুত্ব দেয় না, এগুলো নিয়ে কোনো কথা, ওনাকে একটা ফুটেজ দেখাতে হবে, কারণ আজকাল সবার কাছে স্মার্টফোন আছে, সবাই সিসি ক্যামেরা মনিটর আছে,
Thank you দাদা।
দেখাতে হবে।
Thank you দাদা।
আমি তো এই বাড়িতে বসে আছি, সব প্রেস মিডিয়ার লোকেরা আছে এখানে। এর বাড়ি আপনারা সিসি ক্যামেরা দেখে যান কখন আমি ঢুকেছি আর কখন বেরোবো, আমি আমার বাড়িতে কখন বেরোচ্ছি, এটা দেখা যায়। এইসব কথা বলে কি লাভ?
Thank you.
Nagaland State Beer 200 Gold Monthly Lottery. প্রথম পুরস্কার 1 কোটি 50 লক্ষ গ্যারান্টেড। টিকিটের মূল্য 200 টাকা। প্রথম পুরস্কার শুধু।